Secret tone up sunscreen, এই সানস্ক্রিনটা তৈরি হয়েছে কোরিয়াতে, আর এটার পরিমাণ হচ্ছে সত্তর মিলি। এই সানস্ক্রিনটা সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি ত্বককে পুড়িয়ে ফেলে এবং কি ত্বক কালচে করে ফেলে। এছাড়াও আরও অনেক সমস্যা হয় সানস্ক্রিন ব্যবহার না করলে। তো এই সানস্ক্রিন সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করবে। এটা সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি ইউভিএ এবং কি ইউভিবি রশ্মি থেকে ত্বককে সুরক্ষা প্রদান করবে। এই সানস্ক্রিনে রয়েছে S P F fifty plus P A plus প্লাসের প্রোটেকশন। আর এই সানস্ক্রিনটা হচ্ছে টোন আপ সানস্ক্রিন, যে কারণে এটা ব্যবহার করার ফলে ইনস্ট্যান্টভাবে একটা হোয়াইটনিং লুক পাওয়া যায়, কিছুটা গোলাপি টোন আসে এটা ব্যবহার করার ফলে। আর এটা হচ্ছে হোয়াইট কাস্ট দেয়। পাশাপাশি এই সানস্ক্রিনটা ত্বককে হাইড্রেট করার ক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়াও এই সানস্ক্রিনটার আরও অনেক উপকারিতা রয়েছে। আর এই সানস্ক্রিন ব্যবহার করলে একটা ম্যাট ফিনিশ লুক পাওয়া যায়, মানে মেকআপ লুক পাওয়া যায়। অনেকে যারা মেকআপ লুক পছন্দ করে বা ইনস্ট্যান্টভাবে কিছুটা হোয়াইটনিং লুক বা কিছুটা গোলাপি লুক পছন্দ করে, তাদের জন্য এই সানস্ক্রিনটা বেশ ভালো হবে। পাশাপাশি এই সানস্ক্রিনটা তো সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করবেই। এই সানস্ক্রিনটা মাত্র পাঁচশো টাকাতেই পাওয়া যাচ্ছে বাংলাদেশে।